আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর নেতারা। এবারে জানাবো কুমিল্লায় বজ্রপাতে চারজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেলে জেলার বুড়িচং, দেবিদ্বার, সদর দক্ষিণ এবং চান্দিনা উপজেলায় এ দুর্ঘটনা ঘটে। সংশ্লিষ্ট থানা এবং স্থানীয় সূত্রে এসব তথ্য জানা গেছে। জানাবো এক হাজার টাকার খেলাপি জেলে দশ হাজার কোটি টাকার খেলাপি সরকারের পাশে। প্রিয় দর্শক, এ বিষয়ে bangladesh ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিনের একটি তথ্যমূলক আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দেব এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনরা নির্বাচন করতে পারবে না, এই অবস্থান থেকে শেষ পর্যন্ত আওয়ামী লীগ পিছু হটেছে। হঠাৎ কেন এই পিছু হটা, এ বিষয়ে জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এদিকে সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উনিশশো পঁচাত্তর সালের পর দেশে অনুষ্ঠিত সব নির্বাচনের তুলনায় সুষ্ঠু হয়েছে উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করেই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে এবং জনগণের ম্যান্ডেট নিয়েই রাষ্ট্র পরিচালনা করছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় হামাস যোদ্ধা এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছে। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর সাথে রাতভর ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের তুমুল লড়াই হয়েছে। অব্যাহত রয়েছে ইসরায়েলি বোমা হামলাও। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে জামাত। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামী নেতারা। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে দলটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, জামাত গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। মানুষের জানমালের কোনো নিরাপত্তা নেই। প্রশাসনের ছত্রছায়ায় আওয়ামী দলীয় লোকরা হত্যা, গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি এবং ঘরবাড়ি দখল, ছিনতাই, ঘুষ, দুর্নীতি হেন কোনো অপরাধ নেই যা তারা সংগঠিত করছে না। দেশের নাগরিকরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য এটি অত্যন্ত দুঃখজনক। সরকার পুলিশ প্রশাসনকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার কারণে পুলিশ অপরাধ নিয়ন্ত্রণের পরিবর্তে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সরকার সাতই জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে পুনরায় ক্ষমতা দখল করে নতুন স্টাইলে বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার এবং হয়রানি করছে। গত এপ্রিল মাসে ঢাকা ও গাজীপুর মহানগরী, নীলফামারী এবং রাজশাহী মহানগরী সহ দেশের বিভিন্ন স্থান থেকে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের পঁয়ত্রিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। রাজশাহীর আদালতে জামায়াত নেতা হাজিরা দিতে গেলে রাজশাহী মহানগরী জামায়াতের সেক্রেটারি সহ দশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। আদালত অঙ্গন থেকে এ ধরনের গ্রেপ্তার নজিরবিহীন, ন্যাক্কারজনক এবং আদালত অবমাননার শামিল।
কুমিল্লায় বজ্রপাতে নিহত চার। কুমিল্লায় বজ্রপাতে চারজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেলে জেলার বুড়িচং, দেবিদ্বার সদর দক্ষিণ এবং চান্দিনা উপজেলায় এ দুর্ঘটনা ঘটে। সংশ্লিষ্ট থানা ও স্থানীয় সূত্রে এসব তথ্য জানা গেছে। জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে বুড়িচং উপজেলার পাঁচুড়া নোয়াপাড়া গ্রামের কুদ্দুস মিয়ার ছেলে মোহাম্মদ আলম, দেবিদ্বার উপজেলার ধামতি গ্রামের মৃত সোনামিয়ার ছেলে মুখলেসুর রহমান, জেলার সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা ইউনিয়নের উত্তর সূর্যনগর গ্রামের আতিকুল ইসলাম এবং চান্দিনা উপজেলার বড়কিট ইউনিয়নের কিসমত শ্রীমন্তপুর গ্রামের সুন্দর আলী ছেলে দৌলতুর রহমান মারা যান। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ আবেদ আলী বলেন, বজ্রপাতে মারা যাওয়া প্রত্যেক ব্যক্তির পরিবারকে বিশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। এক হাজার টাকার খেলাপি জেলে, দশ হাজার কোটি টাকার খেলাপি সরকারের পাশে। bangladesh ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন বলেছেন, বছরে সাতশো কোটি ডলার পাচার হয়ে যাচ্ছে, এটা নিয়ে কেউ কিছু বলে না, সরকার নিশ্চুপ। রহস্যজনকভাবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এ নিয়ে কিছু বলে না। ঋণ খেলাপি, কর খেলাপি এবং অর্থ পাচারকারী এক সূত্রে গাঁথা। তারা যখন দেখবে শাসককুলের চক্ষু লাল হয়ে গেছে, তখনই তারা টাকা ফেরত দেওয়া শুরু করবে, তার আগে নয়। তিনি আরও বলেন, যখন ঋণ খেলাপিওয়ালা বেশি বড় হয়ে যায় তখন এক হাজার টাকার কৃষি ঋণের কেউ জেলে যায়, আর দশ হাজার কোটি টাকার শিল্প ঋণের খেলাপি গ্রাহক সরকারের পাশে বসে। এখন যে যত বেশি শক্তিমান সে তত বড় খেলাপি, তার সুদ মওকুফ হয় তত বেশি। দু হাজার তিন সালে সুদ মওকুফ শুরু হয়। আমার কাছে ক্ষমতা থাকলে সুদ মওকুফ সুবিধা এখনই বন্ধ করে দিতাম। আর যখন শক্তিমান কেউ সরকারকে বোঝাতে পারবে মূল্যস্ফীতি কমানোর উপায় খেলাপি ঋণ আদায় করা, এখন কে বোঝাবে? এটা একটা বিষয়। সরকার সেটা শুনলে মূল্যস্ফীতি কমে আসবে। অর্থনীতিবিদ সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত একক বক্তৃতা অনুষ্ঠানে মোহাম্মদ ফরাসউদ্দিন এসব মন্তব্য করেন। এ সময় তিনি দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণ, ব্যাংক একীভূত করা, টাকা ও ডলারের সংকট, বৈষম্য, মূল্যস্ফীতি, অর্থ পাচার, কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা সহ নানা বিষয় নিয়ে কথা বলেন। তিনি নিজে কথা বলার পাশাপাশি সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেন। মোহাম্মদ ফরাসউদ্দিন বলেন, ব্যাংক একীভূত করা সব দেশেই হয়, জোর করে ব্যাংক একীভূত করা যাবে না, দুপক্ষের সম্মতিতে এটা করতে হবে। কিন্তু খারাপ ব্যাংক ভালো করার এটাই একমাত্র উপায় নয়, এর বিকল্প আছে। এখন যাদের ভালো ব্যাংক বলা হচ্ছে, এমন চারটি ব্যাংকে bangladesh ব্যাংক একসময় তদারকি করে ভালো করেছে। তিনি আরও বলেন, bangladesh ব্যাংক বন্ধ নিয়ে উৎকণ্ঠা আছে, অথচ বিদেশে অহরহ ব্যাংক বন্ধ হচ্ছে। এজন্য আমানত বিমার পরিমাণ এক লক্ষ টাকা থেকে বাড়িয়ে এক কোটি টাকা করা দরকার। তাহলে আমানতকারীরা ভরসা পাবে, টাকা ঘরে না রেখে ব্যাংকে রাখবে। পাশাপাশি তিন থেকে ছয় মাস মেয়াদী আমানত ব্যাংকে আনতে সব প্রতিবন্ধকতা দূর করে দেওয়া উচিত। টাকা ডলার অদল বদল কোনো ভালো পন্থা নয়। বেসিক ব্যাংকে যতই একীভূত করা হোক সেটা ভালো হবে না। ওই ব্যাংক যিনি নষ্ট করেছেন, শুনেছি তিনি দেশে আছেন। আগে ওনার নাম ভিন্ন ছিল, পরে শেখ হয়েছেন। কার আশ্রয় প্রশ্রয় আছেন জানি না, জানলেও নাম বলতে পারতাম না, কারণ এই বয়সেও আমি মরিতে চাহি না, আমি সুন্দর ভুবনে।
কেন পিছু হটল আওয়ামী লীগ? মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা নির্বাচন করতে পারবে না, এই অবস্থান থেকে শেষ পর্যন্ত আওয়ামী লীগ পিছু হটেছে। আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলনে দেওয়া বক্তব্য থেকে স্পষ্ট প্রতীয়মান হয়েছে যে যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে এ ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে, অর্থাৎ নিজেদের আত্মীয় স্বজনদের উপজেলা নির্বাচনে প্রার্থী করেছেন, তাদের আপাতত কিছু হচ্ছে না। অথচ কদিন আগেও দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এ ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করেছিলেন। তিনি বারবার নির্দেশনা দিচ্ছিলেন যে যারা এই দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে দলের কার্যনির্বাহী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছিলেন তিনি। কিন্তু আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির বৈঠকে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আওয়ামী লীগের সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তাদের ব্যাপারে নমনীয় হতে দেখা গেছে। প্রশ্ন উঠল, আওয়ামী লীগ কেন তাদের অবস্থান থেকে সরে এলো বা কেন আওয়ামী লীগ আত্মীয় স্বজনদের প্রার্থী করার বিষয়টি নিয়ে পিছু হটল? আওয়ামী লীগের একাধিক সূত্র এ ব্যাপারে এক এক রকম তথ্য দিয়েছেন। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য দাবি করেছেন, আওয়ামী লীগ সভাপতি কখনই আত্মীয় স্বজনদের প্রার্থী করা যাবে না এ ধরনের মনোভাব পোষণ করেনি বা সরাসরি এ ধরনের কথা বলেনি। তার বক্তব্য হয়তো আওয়ামী লীগের অনেকেই বুঝতে পারেনি বা বোঝার চেষ্টা করেনি। শেখ হাসিনা কি বলতে চান তা আজ সম্মেলনে স্পষ্ট করে বলেছেন। তিনি বলেছেন, যারা মন্ত্রী, এমপি, পরিবারের সদস্যদের কথা, পরিবারের সদস্য বলতে তিনি সন্তান, স্ত্রী এবং পরিবারের মূল ব্যক্তিকে বুঝিয়েছেন, অন্য আত্মীয়দেরকে বোঝাননি। এখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দের হয়তো বুঝতে ভুল হয়েছে। দ্বিতীয়ত, আওয়ামী লীগ সভাপতি তাদেরকে নির্বাচন করা যাবে না এমনটা বলেননি, বরং তিনি বলেছেন তারা যেন তৃণমূলের অন্যান্য কর্মীদেরকেও সুযোগ দেন, সবকিছু যেন তারা দখল করে না নেয়। তৃতীয়ত, প্রধানমন্ত্রী বলেছেন, যারা বিভিন্ন পদ পদবিতে আছেন বা নির্বাচিত প্রতিনিধি হিসেবে ইতিমধ্যেই দায়িত্ব পালন করছেন তারা নির্বাচন করবে কেন? অর্থাৎ যারা বিভিন্ন দায়িত্বে আছেন, উপজেলা চেয়ারম্যান হিসেবে, পুরসভার মেয়র হিসেবে বা আওয়ামী লীগের কোনো কমিটিতে, অর্থাৎ আগে থেকেই রাজনীতি করছেন, তারা নির্বাচন করলে কোনো বাধা নেই। অর্থাৎ ডক্টর আব্দুর রাজ্জাক বা শাহজাহান খান তার ছেলে বা ভাই নির্বাচন করলে সেটি অপরাধ হিসেবে গণ্য হবে না। আওয়ামী লীগ সভাপতি সুস্পষ্টভাবে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট ছিল না। মন্ত্রী বা এমপি হবার সুবাদে ছেলে বা স্ত্রীকে রাজনীতিতে টেনে আনা হয়েছে এবং এলাকায় দখলদারিত্ব প্রতিষ্ঠার জন্য এরকম ব্যক্তিদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন, এরকম ব্যক্তির সংখ্যা খুবই কম। আওয়ামী লীগ সভাপতি আজ সংবাদ সম্মেলনেও সাংবাদিকদের কাছে জানতে চেয়েছেন এই সংখ্যা কতজন। ওই সাংবাদিক বলেছেন জন পঞ্চাশেক হবে। তিনি বলেছেন এ সংখ্যা খুব কম নয়। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় হামাস যোদ্ধা এবং ইসরায়েলিদের মধ্যে ব্যাপক সংঘর্ষ। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর সাথে রাতভর ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের তুমুল লড়াই হয়েছে। অব্যাহত রয়েছে ইসরায়েলি বোমা হামলাও। ইসরায়েলি বাহিনী গাজা শহরের মধ্যের এলাকাকে লক্ষ্য করে এই বোমা হামলা চালাচ্ছে। হামলা চালিয়ে হামলা চালিয়েছে নুসেরাত শরণার্থী ক্যাম্পেও। এই ক্যাম্পের একটি মসজিদেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, আল মুগরাকা এলাকার বোমা হামলা অব্যাহত রয়েছে। এখানেই হামাস যোদ্ধা এবং ইসরায়েলি বাহিনীর সদস্যদের মাঝে তুমুল লড়াই অব্যাহত রয়েছে। একই সময় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর মধ্যে গাজায় অবস্থান নেওয়া ইসরায়েলি বাহিনীর উপর আক্রমণ চালাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সেখানে তুমুল সংঘর্ষ এবং গুলি বিনিময় চলছে। কামান থেকে বোমা হামলা অব্যাহত রয়েছে।
গাজা উপত্যকার মধ্যাঞ্চলে, বিশেষ করে শেখ ইজলিন এলাকায়। তবে এখন পর্যন্ত সেনাদের হতাহতের খবর পাওয়া যায়নি।